প্রিয় পঞ্চম গণবিজ্ঞপ্তি নিয়োগ প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আপনারা ইতিপূর্বে অবগত আছেন যে আপনাদের আগামী 7 জুলাই থেকে 25 জুলাইয়ের মধ্যে NTRCA এর অফিসে আপনাদের নির্ধারিত কিছু কাগজপত্র জমা দিতে হবে। আমি আসলে কাগজপত্রগুলো কী কী লাগবে সেগুলো একটি ভিডিওতে অলরেডি বলে দিয়েছি। আপনি আমার চ্যানেলে পঞ্চম গণবিজ্ঞপ্তির যে প্লেলিস্টটা আছে সেখানে ক্লিক করলে আপনি যাবতীয় তথ্যগুলো দেখতে পাবেন। তো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আলোচনা করব সেই কাগজপত্রগুলো জমা দেওয়ার সাথে আপনার একটি আবেদনপত্র জমা দিতে হবে। আজকে সেই ফরম্যাটটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। তো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করব। আর মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনি ইতিপূর্বে সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি আপনি যে তারিখে আবেদনটি সাবমিট করবেন ওই তারিখটা উল্লেখ করবেন। এরপরে আপনি লিখবেন বরাবর চেয়ারম্যান, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA, Red Crescent Borak Tower, level 4, 37/3/A, Eskaton Garden Road, Ramna, Dhaka 1000। বিষয়: পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তির অধীনে বিভিন্ন পদে প্রাথমিকভাবে নির্বাচিত শিক্ষক নিবন্ধনধারী প্রার্থীগণ কর্তৃক সনদপত্র দাখিল প্রসঙ্গে। জনাব, যথাবিহিত সম্মান প্রদর্শনপূর্বক নিবেদন এই যে আমি আপনার নাম বলবেন, রোল, ব্যাচ। পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন প্রেক্ষাপটে গত 11ই জুন 2024 তারিখে আপনার প্রতিষ্ঠানের নাম বলবেন, EIN উল্লেখ করবেন, আমাকে আপনার পদের নাম ব্র্যাকেটে বিষয় পদে প্রাথমিকভাবে সুপারিশ করা হয়েছে। সম্প্রতি শিক্ষক নিয়োগের যোগ্যতা যাচাইয়ের লক্ষ্যে প্রয়োজনীয় সনদ বিবেচনার জন্য যে তথ্য সেটিগুলো আমি উপস্থাপন করলাম। তো এখানে আমাদের একটি ছক দেওয়া রয়েছে, আপনাদের বোঝার সুবিধার্থে আমি ছকটি একটু এক্সটেন্ড করে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রার্থীর রোল এবং ব্যাচ, আপনার রোল এবং ব্যাচ আপনি উল্লেখ করবেন। যদিও আপনি এই জায়গাটা স্কিপও করে যেতে পারেন, কারণ পূর্বে আপনি রোল ব্যাচ উল্লেখ করেছেন, এছাড়া আপনি পরবর্তীতে উল্লেখ করবেন। নির্বাচিত পদের নাম, সহকারী শিক্ষক গণিত বা সহকারী শিক্ষক আপনার যেটা থাকবে সাবজেক্ট সেটি উল্লেখ করবেন। প্রার্থীর নাম ও মোবাইল নম্বর। এরপরে শিক্ষাগত যোগ্যতার সকল সনদের বিবরণ, SSC, HSC, BSc honours, BEd, MEd বা যা আছে আপনার বিএ, এমএ, আপনার যা শিক্ষাগত যোগ্যতা সেটি উল্লেখ করবেন। রোল রেজিস্ট্রেশন নাম্বার উল্লেখ করবেন, পাশের সন, বিভাগ, আপনি যে মানে বিষয়ের, আপনি বিজ্ঞান বিভাগের হলে বিজ্ঞান বিভাগের অথবা যে বিষয়ে আপনি অনার্স করেছেন, জিপিএ অথবা বিভাগ, অর্থাৎ আপনি কত সিজিপিএ পেয়েছেন বা কত কোন বিভাগের, যেমন দ্বিতীয় বিভাগ, প্রথম বিভাগ ইত্যাদি। এরপরে আপনার নিবন্ধন সনদের যে বিবরণ সেটি দিতে হবে। এক্ষেত্রে আপনার সিরিয়াল, রেজিস্ট্রেশন, পরীক্ষার তারিখ, আপনার কততম ব্যাচ আপনি, তারপরে আপনার ফলাফল প্রকাশের তারিখ ইত্যাদি আপনি চাইলে উল্লেখ করতে পারেন। দু একটি টপিকস স্কিপ করে গেলেও সমস্যা নেই, কারণ আপনি প্রতিটি কাগজপত্রের সত্যায়িত ফটোকপি সংযুক্ত করছেন। এরপরে আপনার এনআইডি কার্ডের নম্বর, আপনার এখানে এনআইডি কার্ডের নম্বর আপনি দেবেন। তো বন্ধুরা, এগুলো দেওয়া হয়ে গেলে তারপরে আপনার নিচের দিকে রয়েছে অতএব মহোদয়ের নিকট বিনীত প্রার্থনা, আমার তথ্যাদি যাচাইপূর্বক আমাকে চূড়ান্ত সুপারিশে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে আপনার মর্জি হয়। বিনীত নিবেদক, আপনার স্বাক্ষর, নাম, এরপর নিবন্ধন সনদের roll, batch, mobile number, email address, আর আপনার সাথে সংযুক্তি দিতে হবে শিক্ষাগত যোগ্যতার সকল সনদের সত্যায়িত অনুলিপি, শিক্ষাগত যোগ্যতার সকল মার্কশিটের সত্যায়িত অনুলিপি, নিবন্ধন পরীক্ষার সনদের সত্যায়িত অনুলিপি, এনআইডি কার্ডের সত্যায়িত অনুলিপি। তো বন্ধুরা, এই ছিল আমার এখনকার আয়োজন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ভিডিওটি দ্বারা যদি আপনি সামান্য পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার করে আপনার প্রিয়জনকে দেখাতে ভুল করবেন না। সেই সাথে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী গুরুত্বপূর্ণ বা আপডেট তথ্য পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনাদের জন্য বলে রাখি, আপনাদের উপকারের স্বার্থে Trigonic Science পঞ্চম গণবিজ্ঞপ্তির যে প্লেলিস্ট আছে সেখানে সকল তথ্য আপলোড করে আসছে এবং ভবিষ্যতেও করবে, যতদিন পর্যন্ত না আপনাদের চূড়ান্ত নিয়োগ পদ্ধতি অর্থাৎ এমপিও ইন্ডেক্স আপনারা হাতে না পান ততদিন পর্যন্ত আপনাদের দিক নির্দেশনা দিয়ে যাবে। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন। আবারও আপনাদের শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।